বাড়ি ভাড়া নিয়েছে কিন্তু ভাড়াটিয়া আপনাকে ভাড়া দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি করলেন কি, তার যে জল আছে, জলের লাইন সেটা কেটে দিলেন এবং আপনি ইলেকট্রিক কেটে দিলেন, তাহলে কি আপনাকে বিশেষ করে কোনো ব্যবস্থা নিতে পারে ভাড়াটিয়া? দেখুন, মডেল বাড়ি ভাড়া আইনে যেটা বলছে যে বাড়ি ভাড়া যদি নাও দেয়, আপনি বিশেষ করে জলের লাইন কাটতে পারবেন না এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে পারবেন না। এজন্য যেটা সমস্যার কথা, সমাধানের কথা বলা হয়েছে, সেটা হলো আপনাকে গিয়ে সেটা থানায় জানাতে হবে যে ভাড়াটিয়া আপনাকে ভাড়া দিচ্ছে না। সেখানে মডেল যে বাড়ি ভাড়া আইন রয়েছে সেইখানে বলা আছে যে থানা বা কর্তৃপক্ষ যারা রয়েছে তারা মডেল বাড়ি ভাড়া আইনের যে ধারাগুলো রয়েছে সেই ধারা অনুসারে এসে আপনার সঙ্গে যে এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্টটা দেখতে চাইবে। এই এগ্রিমেন্ট দেখার পর যে আপনি রসিদ দিয়েছেন সেই